জয় মা কামাখ্যা, জয় মা তারা। আবারও চলে আসি মাসিক রাশিফল নিয়ে। সেপ্টেম্বর মাসের মেষ রাশির জাতক জাতিকাদের বিস্তারিত আলোচনা করব। এই সেপ্টেম্বর মাস আপনার আর্থিক দিক কেমন থাকবে, স্বাস্থ্য কেমন থাকবে, দাম্পত্য পারিবারিক সুখ শান্তি কেমন থাকবে, বিস্তারিত কিন্তু আমি আপনাদের বোঝানোর চেষ্টা করব। আর আপনাদের অনুরোধ করব শেষ পর্যন্ত প্রোগ্রামটা দেখুন। মাসিক রাশিফল কখনো কেটে দেখবেন না, কারণ এখানে অনেক কিছু জানা বা বোঝার আছে। আর এই মাসিক রাশিফলগুলো দেওয়ার উদ্দেশ্য একটাই, আগাম আপনারা জানতে পারবেন আপনার সামনের মাস কেমন যাবে, ঠিক সেইভাবে চলতে পারবেন। আমি সবসময় বলি, যদি আপনার খারাপ কিছু থাকে আপনি কিন্তু সেটাকে কাটিয়ে উঠতে পারবেন, সেটা সম্ভব। যদি মনে হয় যে আমার কাটিয়ে ওঠার পরে যে আমার তো কিছুই হলো না, হবে না বলেই তো প্রোগ্রামটা আপনাদের সামনে প্রেজেন্ট করা। আর যদি মনে হয় আপনার না তো প্রেডিকশন মিলল না, তাহলে অনেকটাই পিছনে থাকবেন। আমি সবসময় একটা কথাই বলি, যেগুলো আপনার নেগেটিভ, আপনার খারাপ কিছু করবে, আপনি সেটা অবশ্যই এড়িয়ে যেতে পারবেন, সম্ভব। যে কারণে আমি এই আলোচনাগুলো করি আপনাদের অ্যালার্ট করার জন্য। আর যেগুলো ভালো কিছু, সেগুলো আপনারা খুব দ্রুত গতিতে নিজের জীবনে অ্যাপ্লাই করতে পারবেন, এটা সম্ভব। কারণ আপনি যখন জানবেন আপনার খারাপ কিছু অপেক্ষা করছে, সেটা করবেন না, ভালো থাকবেন, সেই ঘটনাটা ঘটল না। আর যেটা জানতে পারবেন যে আপনার জন্য ভালো কিছু অপেক্ষা করছে, তখন ছোট্ট একটা সুযোগ পেলেও ঝাঁপিয়ে পড়বেন, সেই জায়গা থেকে কিন্তু আপনার ভালো সময় চলে আসবে। তাই আমরা যদি জানতে পারি আমাদের খারাপ সময়, আমাদের ভালো সময়, সেটা কিন্তু অত্যন্ত শুভ। আপনার খারাপ সময় আপনার জীবনে একদমই প্রবেশ করবে না, আপনি আটকা দিতে পারবেন যদি জানেন তো, না জানলে একদম সেটাই ঘটবে। তাই এই আলোচনাগুলো আপনাদের কোনো ভয় দেখানোর জন্য না, আপনাদের সতর্ক করার জন্য, আপনাদের অ্যালার্ট করার জন্য যে প্রস্তুত থাকুন, তৈরি থাকুন, এগুলো আপনার জীবনে ঘটতে পারে, এগুলো আটকানোর চেষ্টা করুন, অবশ্যই আটকাতে পারবেন, এটা সম্ভব, বহুবার প্রমাণিত। তাহলে আসুন, মাসিক রাশিফল আলোচনা গ্রহের উপরে নির্ভর করে করা হয়, তাই গ্রহের গোচর কি বলছে সেটা আমরা জানব। গ্রহের উপরে নির্ভর করে যখন আলোচনা হয় তখন গ্রহটা আমাদের কিন্তু অবশ্যই জানা প্রয়োজন যে এই সেপ্টেম্বর মাসে গ্রহের অবস্থান কি, কতটা ভালো ফল আপনাকে দেবে এই গ্রহ, কতটা আপনাকে সেফ রাখবে, কতটা আপনার সমস্যা তৈরি করবে, সবটাই কিন্তু আলোচনা করব। তবে ওভারঅল যদি বলা হয় তাহলে কিন্তু বলবো মেষ রাশির জাতক জাতিকাদের যথেষ্ট পজিটিভ এবং ভালো থাকছে এই সেপ্টেম্বর মাস। তাহলে আসুন আগে দেখি এই মাসে গ্রহের গোচর কি বলছে, তারপর বিস্তারিত বোঝানোর চেষ্টা করব। তাহলে আসুন প্রথমেই দেখব দেবগুরু বৃহস্পতি একদম মাসের শুরুতেই বৃষ রাশিতে থাকবে। এই যে বৃষ রাশিতে দেবগুরু বৃহস্পতি ভীষণভাবে শুভ ফল দেবে, যার ফলে আপনার আর্থিক দিক থেকে অনেকটাই সচ্ছলতা থাকবে।
এরপর দেখুন মঙ্গল থাকবে মিথুন রাশিতে, আর চন্দ্র ও বুধ একত্রে কর্কট রাশিতে। এই চন্দ্র এবং যে বুধ, এই দুটো কর্কট রাশিতেও কিন্তু খারাপ ফল দেবে না, ভীষণ ভালো ফল দেবে। এবং রবি তা থাকবে তার নিজের ঘরে সিংহ রাশিতে। এই সিংহ রাশিতে কিন্তু রবি অনেকটাই শুভ ফল দেবে, কারণ তার নিজের ঘর, সেখানে তার একটা শক্তি তো অবশ্যই থাকবে, তাই শুভ ফল দেবে। এরপর দেখুন শুক্র আর কেতু একত্রে থাকবে কন্যা রাশিতে, আর শনি কিন্তু তার নিজের ঘরে কুম্ভ রাশিতেই থাকবে বক্রী হয়ে, আর রাহু রাহু মীন রাশিতে থাকছে। এই হচ্ছে গ্রহের অবস্থান সেপ্টেম্বর মাস। এই গ্রহের অবস্থান সেপ্টেম্বর মাস থাকছে, এর উপরে ভিত্তি করে আজকের আলোচনা। কোন কোন দিক থেকে আপনাদের জীবনে সফলতা আসবে সেটা নিয়েই আমি বোঝানোর চেষ্টা করব আপনাদের বিস্তারিত আলোচনা করে। তাহলে আসুন প্রথমেই আমি বলি আর্থিক দিক নিয়ে। দেখুন আর্থিক দিকটা আমি প্রথমেই বললাম ভীষণ ভালো থাকবে। মেষ রাশির জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে কোনো রকম টেনশনের কারণ নেই, খুব ভালো একটা রেজাল্ট কিন্তু তার আসবে, কারণ দেবগুরু বৃহস্পতি ভীষণভাবে শুভ ফল দেবে, যার ফলে ইনকাম আপনার বৃদ্ধি পাবে। যে কোনো দিক থেকেই হোক না কেন ইনকাম কিন্তু আপনার প্রচুর পরিমাণে বাড়বে, সেটা আপনি চাকরি করুন বা ব্যবসা, সবেতেই উন্নতি। শুধু আপনার অ্যালার্ট থাকতে হবে, পরিশ্রম করতে হবে, চেষ্টা করতে হবে। আপনার ভালো সময় আছে, আপনি যেভাবে খুশি চলবেন, আপনার সব মিলে যাবে তা কিন্তু না। আমি সবসময় বলি যে আমি জাস্ট আপনাদের অ্যালার্ট করি, তারপরে দায়িত্ব আপনার। আমি বলবো আপনার সাথে মিলবে তা একদম না, আমি বলবো আপনি শুনলে আপনার সাথে মিলবে, শুনে চলতে হবে, অ্যালার্ট থাকতে হবে। আপনারা শুধু কানে শুনবেন, ধনী হতে চাইবেন, কখনোই পারবেন না। আপনারা কানে শুনবেন, তারপরে অ্যাপ্লাই করুন, যেই যেই বাধাগুলো আছে সেগুলোকে কাটিয়ে তুলুন, অটোমেটিক আপনার জীবনে পরিবর্তন আসবে, লজিক্যালিভাবে আপনার ভাগ্য বদলাবে। আমি সবসময় এই একটা কথাই বলি, কোনো ম্যাজিকের গল্প আমি কখনোই বলি না। তাই এই যে মেষ রাশির জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে অনেকটা সচ্ছলতা থাকছে, এতে কোনো সন্দেহ নেই। তাই অ্যালার্ট থাকা অবশ্যই আপনাদের প্রয়োজন, পরিশ্রম কিন্তু করতেই হবে। এরপরে আসুন স্বাস্থ্য। স্বাস্থ্য যদি বলি, স্বাস্থ্য ভালো থাকবে, স্বাস্থ্য নিয়ে টেনশনের কিছু নেই, স্বাস্থ্য আপনার যথেষ্ট পজিটিভ থাকবে, শরীর নিয়ে কোনো রকম চিন্তার কারণ নেই। তবে যাদের অলরেডি প্রবলেম, মেডিসিন চলছে, আপনার মেষ রাশি, আপনার স্বাস্থ্য বহুদিন ধরে খারাপ, মেডিসিন চলছে, তাদের কিন্তু কোনো অবন মানে উন্নতি হবে না, অবনতিও হবে না, সেটা কিন্তু একদম যেরকম চলছেন সেরকমই চলবে, ভালো বলা যাবে না। কিন্তু যারা সুস্থ, যারা খুব ভালো আছেন, তাদের এই মাসে কোনো রকম স্বাস্থ্য খারাপের সম্ভাবনা নেই, তাই শরীর স্বাস্থ্য যথেষ্ট পজিটিভ থাকবে। তবে আপনার স্বাস্থ্য ভালো আছে, তার জন্য যা খুশি করবেন, চলবেন, ওইভাবে করলে খারাপ হতেই পারে। তাই শরীরের যত্ন কিন্তু রাখবেন, রিচ খাবার থেকে দূরে থাকবেন, শরীরের চর্চা করবেন, অনেকটাই ভালো থাকবেন। স্বাস্থ্য আপনার যথেষ্ট পজিটিভ থাকছে।
বেকারদের যদি বলি, বেকারদের কিন্তু বেকারত্ব দূর হতে পারে, সেটা আপনি নিজে কিছু করুন বা চাকরি। এতদিন হয়তো চাকরির জন্য বসে আছেন, আমি বলবো সময় নষ্ট করবেন না। সেপ্টেম্বর মাস আপনি নিজেও কিছু করতে পারেন, হয়তো কিছু পুঁজি নিয়ে আপনি ব্যবসা করতে পারেন, সাকসেস পাবেন। আর আপনার যোগ্যতা অনুযায়ী যদি আপনি খোঁজ করেন কর্মের, সেই সন্ধানও পেতে পারেন। হতে পারে সেটা কোম্পানি, ফ্যাক্টরি, সেখানেও আপনার কিন্তু একটা রাস্তা খুঁজে পেতে পারেন। তাই বেকারত্ব কিন্তু ঘুচবে, বেকারত্ব দূর হবে, এতেও কোনো সন্দেহ নেই। যথেষ্ট ভালো থাকছে এই সেপ্টেম্বর মাস। আপনাদের কি করতে হবে? চেষ্টা করতে হবে। দেখুন, ঘরে আমি বলবো আর আপনি ঘরে বসে বসে সব পাবেন, সম্ভব না। আপনাকেও কিন্তু অ্যালার্ট থাকতে হবে, তবে গিয়ে কিন্তু এগুলো পেতে পারেন। যতক্ষণ আপনি অ্যালার্ট না থাকবেন ততক্ষণ কিন্তু এগুলো সম্ভব না। আমি সবসময় বলি, প্রত্যেকটা দিন বলি, আমি বলবো আর আপনার সাথে মিলবে ভুল, আমি বলবো আপনি শুনে চলবেন, আপনার সাথে মিলবে, কারণ আমি তো অ্যালার্ট আপনাদের করি, এর বাইরে কিছু না। আপনাদের জানাই, আপনাদের মানে বোঝানো হয় যে এই এই ঘটনা আপনার কিন্তু ভালো সময়, আপনারা যদি সেইভাবে চলতে পারেন অবশ্যই ভালো সময় আপনাদের সাথে ঘটবে। আর আপনারা শুধু কানে শুনবেন, কিছুই করবেন না, তাহলে সে ভালো সময় আবার খারাপও হয়ে যাবে, বুঝতেও পারবেন না। এরপরে আসুন দাম্পত্য পারিবারিক সুখ শান্তি নিয়ে কি থাকবে সেটা বলি। দেখুন, দাম্পত্য পারিবারিক সুখ শান্তি তো ভালো থাকবেই, তবে এই মাসে কখনো না কখনো স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু সমস্যা তৈরি হতে পারে। হতে পারে ভুল বোঝাবুঝি, হতে পারে একটা তৃতীয় ব্যক্তির প্রবেশের কারণে, বা যে কোনোভাবেই হোক না কেন মনের অমিল দেখা দিতে পারে। তবে আপনি জানতে পারলে এগুলোকে এড়িয়ে যেতে পারবেন যে আমার এগুলো ঘটতে পারে, তাহলে সেভাবে চলবেন, অনেকটাই ভালো থাকবেন। তাই অ্যালার্ট থাকার জন্যই কিন্তু আজকের এই আলোচনা। আর আপনি যতটা অ্যালার্ট থাকবেন ততটা ভালো থাকবেন, সুখী থাকবেন। যতটা অ্যালার্ট কম থাকবেন ততটাই সমস্যায় পড়তে পারেন। তাই আমি বলবো দাম্পত্য পারিবারিক সুখ শান্তি তো ভালো থাকবে, কিছুটা নির্ভর আপনার উপরে করবে। তাই আপনারা নিশ্চয়ই চাইবেন ভালো থাকতে, তাহলে কিন্তু অনেকটাই ভালো থাকতে পারবেন। না চাইলে অবশ্যই কিন্তু সমস্যায় পড়তে পারেন। এরপর আসুন যারা অবিবাহিত, চেষ্টা করছেন, বিয়ের বয়স পেরিয়ে যাচ্ছে, ঠিকঠাক সন্ধান আপনারা পাননি, তাদের ক্ষেত্রে বলবো এই মাসে কিন্তু যোগাযোগ করলে আপনার সঠিক পাত্রপাত্রীর সন্ধান পেতে পারেন। যাদের বহু চেষ্টার পরেও কোনো রকম যোগাযোগ হয়নি, আপনার বয়স পেরিয়ে যাচ্ছে বিয়ের, কিন্তু পাত্রপাত্রী সঠিক মিলছে না, তাদের জন্য কিন্তু যথেষ্ট পজিটিভ এই মাস। তাই এই মাসে আমি বলবো যোগাযোগ করলে হয়তো আপনার সেই জায়গাটা যেটা এতদিন খুঁজে পাচ্ছিলেন না, সেটা কিন্তু আপনারা পেতে পারেন। আসুন লাভ রিলেশন নিয়ে এখন আলোচনা করব। লাভ রিলেশন কিন্তু যথেষ্ট ভালো থাকবে, পজিটিভ।
আপনারা আলোচনা সেরে ফেলতে পারেন, বিবাহ পর্যন্ত নেবেন সেটাও ঠিক আছে, কিন্তু ফাইনালি কোনো ডিসিশন এই মাসে নেবেন না। সব কথাবার্তা বলুন, ঘুরুন, সব ঠিক আছে, ফাইনাল ডিসিশন বিয়ের ব্যাপারে এই মাসে না নেওয়াই ভালো, কারণ এই মাসে আপনারা দুজন দুজনকে আরও ভালোভাবে চিনতে পারবেন। তাই হয়তো ঠিকঠাক হয়ে গেল, বিয়েও হয়ে গেল, বিপদ হয়ে যেতে পারে, ছাড়াছাড়ি হয়ে যেতে পারে। তাই এই মাসটা একদম কঠিন সিদ্ধান্তটা না নিয়ে আপনারা যেরকম আছেন থাকুন, ঘুরুন, কথা বলুন, দুই ফ্যামিলিতে জানান, সেগুলো সব চলতে পারে। বিবাহ পর্যন্ত নেবেন সেই সিদ্ধান্তটা একদম পাকাপাকিভাবে কিন্তু এই মাসে না করাটাই। এই যে আলোচনাগুলো শুনলেন মেষ রাশির সেপ্টেম্বর মাস সম্পূর্ণ অ্যাভারেজ এবং সর্বজনীন, তাই এর উপরে ভিত্তি করে বড় কোনো ডিসিশন সিদ্ধান্ত নেবেন না। আপনাদের পার্সোনাল জন্মছক বা হস্তরেখা বিচার বিশ্লেষণ করে সঠিক সিদ্ধান্ত জানতে পারবেন। তাই এর উপরে ভিত্তি করে কখনোই বড় কোনো সিদ্ধান্ত নেওয়া সঠিক হবে না। আশা করি বুঝতে পেরেছেন। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।